করে নাই।
শাকিব খান তো বলেওছে যে তার সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি।
এটাই বলছি।
হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হলো? আছে উনি
বুবলির এবং সাকিবের সম্পর্কের আসল সত্য এবার ফাঁস হয়ে গেল। ঢালিউডের কিং শাকিব খান আর আলোচিত নায়িকা শবনম বুবলি দুজনকে ঘিরে দীর্ঘদিন ধরেই চলছে নানা গুঞ্জন। প্রেম, বিয়ে, সন্তান প্রতিটি বিষয়ে ভক্তদের কৌতূহল ছিল তুঙ্গে। আর এবার সবকিছুই এবার সামনে
কি শেহজাদকে তার বাবার কাছ থেকে সরানোর জন্য যেন মানে কোন একটা সুন্দর মোমেন্ট যেন আমরা
ফাঁস হয়ে গেল আসল তথ্য। 2016 সালে বসগিরি ছবির মাধ্যমে প্রথমবার একসাথে বড় পর্দায় আসেন সাকিব বুবলি। সিনেমা সুপারহিট হতেই শুরু
আমার সন্তান শেহজাদকে নিয়ে তার বাবাকে নিয়ে খুব সুন্দর একটা মোমেন্ট শেয়ার করেছি।
হ্যাঁ, আমরা সেই ছবিটাও দেখেছি।
হয় তাদের রসায়নের গল্প। পর্দার প্রেম নাকি বাস্তবেও গড়িয়েছে এই গুঞ্জন থেকেই তখন থেকেই ছড়িয়ে পড়েছে পুরা সোশ্যাল মিডিয়া জুড়ে। একসময় গুঞ্জন রূপ নেয় বাস্তবে। শোনা যায় সাকিবের ঘনিষ্ঠ মহল থেকেই ফাঁস হয় বুবলির সঙ্গে তার বিশেষ সম্পর্ক। কেউ কেউ দাবি করেন সাকিব নাকি তখনই অপুর থেকে দূরে সরে বুবলির প্রতি আকৃষ্ট হন। সবচেয়ে বড় চমক আসে যখন মিডিয়ায় ছড়িয়ে পড়ে সাকিব বুবলির সন্তানের খবর। দীর্ঘদিন গোপন
অপুর সাথে সিরিয়াসলি অনেকদিন শুটিং হয়নি।
হুম।
আমাকে মেকআপ করছে আর বলছে।
রাখলেও শেষ পর্যন্ত বিষয়টি প্রকাশ্যে এলে সবার সামনে স্পষ্ট হয়ে যায় তাদের সম্পর্কের শুধু গুঞ্জন নয়, বাস্তবও বটে। এখন প্রশ্ন একটাই, সাকিবের জীবনে আসলে জায়গাটা কার, অপুর নাকি বুবলির? সাকিব এখনো সরাসরি কিছু না বললেও বিভিন্ন সময়ে তার কথাবার্তা আর উপস্থিতি স্পষ্ট করে দিচ্ছে বুবলির সঙ্গে সম্পর্কের আসল সত্য লুকোনো নেই। সাকিব বুবলির সত্যটা আজ আর কারো অজানা নয়। তবে এই সম্পর্ক কোথায় গিয়ে শেষ হবে সেটা এখন সময়ের অপেক্ষা। ভক্তরা একটাই প্রশ্ন করছেন, শাকিব খানের জীবনে শেষ পর্যন্ত জায়গাটা কে পাবে? আপনি কি চান না এর সাথে জীবনটা কাটিয়ে দিক বুবলি, নাকি অপুর সাথেই জীবনটা কাটিয়ে দিবে শাকিব খান? অবশ্যই যেন কমেন্ট করতে ভুলবেন না।